আসসালামু আলাইকুম। এই নতুন সেটের বাচ্চার বয়স আজকে একদিন, গতকালকে রাতে বাচ্চা ছাড়া হয়েছে। আজকে এই পেপার দিয়ে বোর্ডিং করছিলাম, আজকে হচ্ছে পেপার পুরোপুরি ফালাই দিব। এই জন্য যে এখানে খাবারের পাত্র পানির পাত্র বের করা হইতেছে, তো এগুলো আগে বের করব, বের করা শেষ করে তারপরে হচ্ছে পেপার ফালাই দিব। তো কালকে কার্টুনে বাচ্চা মরা পাইছি হচ্ছে চারটা, আজকে দিনে মারা গেছে একটা আছে, আর ভিতরে বাচ্চা আরও আছে মরা, আরও একটা বা দুইটা মেবি আছে, এটা দেখাইতে পারবো। তো ঠিক আছে, খাবারের পাত্র পানির পাত্রগুলো বের করা শেষ করা হোক, তারপরে পেপার ফালাই দিয়া তারপরে কিভাবে বোর্ডিং দিলাম পেপার বাদে, তারপর আপনাদের দেখাচ্ছি। চাপ দে, চাপ দে, চাপ দে, ছোটো কর, তাহলে মুরান দে, সবটি মুরান দে, ঘুষ দে, বাইরে রেখে দে।
বস্তা করে দিলে কেমন হবে?
বর আর একবার রোল করে তারপর বর। এটা কেন লাগে, এমনি তো শেষ করা যায়, এন্দা ঘুরে এই সাইডটা ঘুরতে ঘুরতে যায় একবার আমরা তো বাইরে যাবে।
তো বাচ্চাগুলো আসলে অনেক বড় বড় সাইজ হয়েছে। এই সাইজ বাচ্চাগুলোটা খুব কম পাওয়া যায়, কম আহে।
চিন্তা করছি নতুন খামারি
দেখে ভালো বাচ্চা, বড় বাচ্চা দিই না, আমারও আহে, আমার যে ছোট বাচ্চা হয় তা না, আমারও বাচ্চা বড় হয়। আমারটা তো কালকে অর্ডার দিল বাচ্চা, কালকে রেট আইব।
বস্তাগুলো মুখগুলো সিলে রাখলে কাম হইব তো।
কি এর
দুই টাকা হইব না, তিন টাকা বাবু রান্না বাড়বে।
ঠুকরাইব, দৌড়াদৌড়ি করবো। একদিনই লইবার চাইছিলাম, পরে মঞ্জু কয় এই দুই দুইজনের ঠোঁট কাটবার গেলে কষ্ট হয়ে যাবো গা, আট পিস লন।
হ্যাঁ হিসাবও খারাপ না। তারা কি কোম্পানির থেকে কি করে নাকি?
ওই কোম্পানি এই এমনি কাজ করে।
করে না, আবার ইন্ডিয়া থেকে দালাল দেয়।
হ্যাঁ,
আমি যে বাচ্চাটাকে ফেলে দিয়ে এসেছিলাম এই বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখি
এই বাচ্চাটা দূর পারে, এইটাই দিয়ে সে সুস্থ থাকবে। এরা তার এই বডি যে হ্যাচিং ই তো প্যারালাইসিস তো, এরা কিচ্ছু হবে না। যে বাচ্চাটি হ্যাচিং প্যারালাইসিস হয় না, এই বাচ্চাগুলো আরো বেশি স্ট্রং হয়। দেখবি যে ওই বেচা পর্যন্ত মনে কর যে এরকমই থাকবো, বড় হইব, এমন না যে বড় হইব না, বড় হইব, কিন্তু দেখবে যে আরো স্ট্রং থাকবে, ভালো না
দুইটা বাচ্চা, এই একটা
ওটা হয়।
আর ওই দুটো টেম্পার।
তো এখন হলো পেপার উঠানো শেষ, বাচ্চাগুলো হলো আজকের থেকে পেপার ছাড়া থাকবে। এই বাচ্চার বয়সে আর এটাকে আর পেপার দিব না, পেপার দি পেপারের ভিতরে রাখবো না, পেপার যা রাখার রাখা হয়ে গেছে। কারণ হচ্ছে বাচ্চাগুলা পেপারে রাখলে হবে কি যে বোর্ডিং ফাঙ্গাস লাগে, তারপরে বোর্ডিং নিউমোনিয়া হয়, এই কারণেই পেপারটা ফালাই দেওয়া হলো। এখন হচ্ছে এভাবেই থাকবে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ একদিনেই। আর সবাই ভালো যত্ন নেবেন। এখন হচ্ছে শীত, শীতের দিন, শীতের ব্যাচ, এগুলো হচ্ছে শীতের ব্যাচ, এগুলো অনেক যত্ন করে পালতে হয়। তো ঠিক আছে, এটার উপরে এখন খাবার পানি দেওয়া হবে। এই বাচ্চার যে কার্টুন আছে, এই যে কার্টুন, এই কার্টুনের ভিতরে হচ্ছে পানি দিতে হবে। খাবারের পাত্র হচ্ছে এরকম কার্টুন আরও আছে, এই কার্টুনের ভিতরে খাবার পাত্র দেওয়া হবে। তো ঠিক আছে, খাবার পাত্র পানির পাত্র দেওয়া দিলে তারপর আপনাদের দেখাচ্ছি।